অল্প একটু ছানা দিয়ে এত মজার মিষ্টি হয়, দোকানের থেকে বেশি স্বাদে, তো না দেখলে বুঝতেই পারবেন না। হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি N F কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটা সকলের ভালো লাগবে। আর সকলের এমন সহজের একটা সুন্দর রেসিপি প্রয়োজন আছে, যেহেতু মিষ্টি সকলের ভালো লাগে। তো একদম সহজভাবে দেখিয়েছি, প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমে আমি দুই কাপ চিনি দিয়েছি। চিনিটা ঠিকঠাক, শিরাটা আবার ঠিকঠাক না হলে কিন্তু মিষ্টিটা ধরো ভালো ঠিকঠাক বানিয়েছেন কিন্তু শিরাটা ঠিকঠাক ঢুকছে না, মানে ভালো ভিতরটা নরম হবে না। দুই কাপ চিনির সঙ্গে আমি তিন কাপ জল দিয়েছি, দুটো এলাচ দিয়ে আমি সাইডে সরিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, এক কাপের একটু কম আছে এখানে। তারপরে তার থেকে হাফ আমি চিনি দিয়েছি, যতটা ময়দা ততটা মানে তার থেকে হাফ চিনি দিতে হবে। তারপরে ছোট্ট এক চামচের মানে এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ খাওয়ার সোডা দিয়েছি, মানে বেকিং সোডা। আর এক চিমটি পরিমাণ আঙুলে করে বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা একটু কমিয়ে নিতে হবে, মানে ময়দাটা যেভাবে দিয়েছি সেমভাবে ফলো করবেন, ভিডিওটা একদম পুরো পারফেক্ট হবে রেসিপিটা। তারপরে আমি এখানে ঘি নিয়েছি, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ঘিয়ের পরিবর্তে তেল দিয়েও মেখে নিতে পারেন, কোনো ব্যাপার নেই। তো ঘি দিলে ভালো হয়, ফ্লেভারটাও ভালো লাগে, মিষ্টিটা মানে ভালো হয়। তারপর ময়াম দিয়ে দু থেকে তিন মিনিটের মতো আমি মেখে নিলাম। এদিকে যে জলটা, যে চিনি আর এলাচ দিয়ে রেখেছিলাম সেটা এখন আমি বসিয়ে দিয়েছি। মানে প্রথমে আমি শিরাটা তৈরি করব না, না হলে কি হয় মানে ঠান্ডা হয়ে যাবে। তো আমি তারপরে এটা মানে একদম আস্তে করে জাল করতে দিয়েছি। আমি লাস্টে বলে দিচ্ছি যে কতক্ষণ জাল করব। তারপর সেই ময়দাটা মাখার ভিতরে আমি এক কাপ গুঁড়ো দুধ দিয়ে নিলাম। তো এটা অবশ্যই দিতে হবে, দুধটা একটু ময়দার থেকে বেশি থাকবে। তারপরে এটাও দিয়ে আমি ভালোভাবে ময়াম দিয়ে মেখে নিচ্ছি। এরপরে এটা মাখা আমার হয়ে গেছে, একটু সময় ধরে মেখে নিয়েছি। এটা আমি এখন একটু সাইডে সরিয়ে রেখে দেবো, কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে দুধটা, তাহলে মিষ্টির ভিতরটা সফট হবে একদম দোকানের মতো। তারপরে এখানে আমি মানে পৌনে এক কাপ ছানা নিয়েছি। তো এক কাপই দিতে হবে, যতটা আর কি গুঁড়ো দুধ দিয়েছি ততটা ছানা। তারপরে দিয়ে আমি এটা ভালোভাবে ময়াম দিয়ে মেখে নিচ্ছি। তো এটা গামলাতে ময়াম দিয়ে মাখা যাচ্ছে না, তারপরে আমি একটা প্লেটে ঢেলে নিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নিলাম। তারপরে আমি এখানে ফ্লেভারের জন্য একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়ো থাকলে দিয়ে নিতে পারেন। তো আমি গোলাপ জল দিয়ে নিলাম, দু থেকে চার ফোঁটা দিয়ে নিতে হবে। তারপরে আমি এটা ভালোভাবে এভাবে আর কি দেখাচ্ছি, হাতের তালু দিয়ে এভাবে ময়াম দিয়ে নিয়েছি। তারপর যে এই যে আটা মাখাটা মানে দু গুঁড়ো দুধটা মেখে রেখেছিলাম সেটা আমি এখন এর ভিতরে মানে ছানার সঙ্গে দিয়ে একসঙ্গে মেখে নেব। প্রথমের দিকে একটু শুকনো শুকনো মনে হবে, আস্তে আস্তে কিন্তু ছানায় জল থাকলে ঠিকঠাক হয়ে যাবে। তাও যদি মনে হয় যে একটু শুকনো শুকনো আছে, গুঁড়ো মানে লিকুইড দুধ দিয়ে নিতে হবে। তো আমি এখানে লিকুইড দুধ আগে থেকে জাল করা ছিল, তো দুই টেবিল চামচ দিয়ে নিলাম। এখানে একসঙ্গে আমি বেশি দেবো। তারপরে দুই টেবিল চামচ মানে দুধ দিয়ে নিলাম, দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। একটু সফট হবে, খুব বেশি নরম হবে না। তারপরে এই ডোটা আমি কিছুক্ষণ ধরে মেখে নিয়েছি, অবশ্যই মেখে নিতে হবে। এখন আমি হাত রেস্টে রেখে দেবো। আর আপনাদের যদি মনে হয় যে দুধ দিয়ে মানে হচ্ছে না, নরম হয়নি, আরও একটু দুধ দিয়ে নিতে পারেন। অবশ্যই লিকুইড দুধ দিয়ে নিতে হবে। আর চাইলে কিন্তু ডিম না, ডিম দিতে লাগে না, ছানা দিয়েছি যেহেতু, তো দেখেই বুঝতে পেরেছেন। তারপরে এভাবে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি। তাও যদি মনে হয় যে আপনারা ডিম দিয়ে বানাবেন, তো এটা মানে ডিম দিয়েও বানাতে পারেন, কোনো একই ব্যাপার, অনেকেই ডিম দিয়ে বানায়। তারপরে আমি এখানে যে আমি এটা বানিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ রেস্টে রাখার পরে আমি এটা আমি এখন মানে একটু ময়াম দিয়ে মেখে নিয়ে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। একটু প্রথমে গোল করে নেব, তারপরে একটু মানে এভাবে গোল করে নেওয়ার পরে লম্বা করে নেব। তাহলে না মানে মিষ্টির গাটা বেশ ভালো হয়। তো অবশ্যই এভাবে মানে করার চেষ্টা করবেন। তারপরে এভাবে একটু লম্বা করে নিচ্ছি। তো আর একটু লম্বা করলে আমার মনে হয় বেশি ভালো হতো, তো আমি আমার একটু কম লম্বা হয়ে গেছিলো। তো আমি এখন আমার নটা মিষ্টি হয়েছে। তো আমি সবগুলো এভাবে করে নিয়েছি। এদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলে হাত দেওয়া যাবে, আমি এমন গরম করে নিয়েছি, মানে হালকা গরম, পুরো ঠান্ডাতে দেওয়া যাবে না। অনেকেই বলে পুরো ঠান্ডাতে দেওয়া যায়, একদমই না। হালকা গরম করে নিয়েছি, যেহেতু আমি হাত দিতে পারছি। এখন আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে নেব। আর এই সময়টাই মানে মিষ্টিটা দেওয়ার পরে কিছুক্ষণ মানে হাত দিয়ে নাড়াতে হবে। তো খেলানো পাত্রে করলে বেশি ভালো হতো, তো আমার মানে এই পাত্রেও করেছি, কোনো অসুবিধা হয়নি, দেখলেই বুঝতে পারবেন। তারপরে আমি একটা একটা করে দিয়ে এটা মানে একটু পরে উল্টে নেব। আর এটা কিন্তু একটু সময় ধরে ভাজতে হবে। আর প্লিজ এভাবে বানিয়ে দেখবেন, দেখে আমাকে বলতে ভুলবেন না কেমন হয়েছে। একদম পুরো হুবহু মিষ্টির দোকানের মতো বানাতে চাইলে আমার রেসিপি ফলো করবেন। এমন সহজ আর সুন্দর রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে রিকোয়েস্ট করে বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি তারপরে একটু উল্টে নিলাম, একটু কা মানে দাগ লেগে গেছে, কোনো ব্যাপার নেই, যেহেতু আমার অমন কালারই হবে। তো একটু পরে কিন্তু ভেসে উঠবে মিষ্টিগুলো। তারপরে মানে একটু এটা একদম মিডিয়াম টু লোয়ে রেখে যতক্ষণ না কালার হবে ততক্ষণ ভাজতে হবে। মিডিয়াম টু লোয়ে থাকবে, জোরে ভেজে নিলে ভিতর থেকে মিষ্টিটা কিন্তু মানে পারফেক্ট হবে না। আবার অনেক সময় হয় কি মিষ্টিটা পারফেক্ট হয়, শিরা টানা ঠিকঠাক হলে মিষ্টির ভিতরে শিরা ঢোকে না। তো এগুলো সবগুলো ছোটো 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 টিপসগুলো মিস করবেন না। তারপরে আমি এভাবে উল্টে পাল্টে আমি প্রায় পাঁচ মিনিটের মতো মানে একদম মিডিয়ামে রেখে, একদম লোতে রেখে আমি মিষ্টিটা ভেজে নিয়েছি। দেখুন, তারপরে আমার পুরোপুরি মিষ্টিটা যখন ভাজা হয়ে গেছিলো, আমি তারপরে আমি এখন দেখাই এমন কালার করে নিয়েছি আমি, এমন একটা কালার হয়ে গেছে। ওই যে প্রথমের দিকে লেগে গেছিলো, পোড়া পোড়া লাগছে, ওটা এমন কোনো ব্যাপার নাই, ভালোভাবে কালার হয়ে গেলে কিন্তু সবগুলোই ঠিকঠাক হয়ে যাবে। তো আমি বারবার আর অনবরত এইভাবে নেড়ে দিতে হবে, না হলে কী হবে একদিকে কালার হবে একদিকে কালার হবে না। তো আমি সব সময় যতক্ষণ ভেজেছি এভাবে মানে উল্টাতে থেকেছি।
তারপরে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এখন আমি যে শিরাটা বানিয়েছিলাম সেটা কিন্তু এখন হাই হিটে জোরে জাল করতে শুরু করে দিয়েছি আমি অনবরত। মানে শিরাটা আমি এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। টকবক করে ফুটলে তো হয়ে যাবে। তো আমি দেখাচ্ছি, দেখিয়ে না নিলে বুঝতেই পারবেন না। মিষ্টিটা এখন পুরোপুরি আমার ভাজা হয়ে গেছে, এমন কালার করে নিয়েছি। আপনারা চাইলে একটু হালকা রাখতে পারেন বা এর থেকেও বেশি বানাতে পারেন। তো এটাই বেস্ট মনে হচ্ছিলো আমার। তেল ছেঁকে তুলে নিচ্ছি। তারপরে যে আমি শিরাটা দেখাবো বলেছিলাম, এই যে ফুটছে আমার ওদিকে। তারপর আমি শিরাটা এবার টকবক করে ফুটে উঠেছে, আমি এখন অফ করে দেবো। দিয়ে এই যে গরম শিরায় গরম মিষ্টিটা দিয়ে নেব। এইভাবে বানিয়ে অবশ্যই এইভাবে বানাবেন, তাহলে মিষ্টিটা পরে শিরাটা গরম না থাকলে কিন্তু মিষ্টিটা ঢুকবে না। এভাবে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে অবশ্যই পাঁচ মিনিটের মতো জাল করে নিতে হবে, পাঁচ মিনিটের বেশি ছাড়া কম হবে না। তো পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। জাল করে নিয়ে আমি এখন মিষ্টিটা খুলে দেখাই, একদম কিন্তু আমার ঠিকঠাক হয়ে গেছে, মানে পারফেক্ট হয়ে গেছে। আর আমি এখন এটা মানে গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে মানে সারা রাত্রে রেখে দিলে ভালো হয়। আমি তিন থেকে চার ঘন্টা পরে আমি দেখাবো। আর এখন কিন্তু খোলানো পাত্রে রাখা যাবে না, একটু ছোটো পাত্রে রেখে দিলে মিষ্টিটা শিরাতে ডুবে থাকলে বেশি ভালো হয়। দেখুন আমি একটু ছোটো পাত্রে রেখে দিয়েছিলাম, তারপরে সবগুলো মিষ্টি একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। আর কতটা মজার হয়েছে মানে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না, এতটা মজার। অবশ্যই একবার ট্রাই করবেন, দেখুন কেমন হয়েছে। আর ভিতরটা কিন্তু রসে ভরে গেছে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। আমার তো খুবই মজা লেগেছে, মানে আর যে যা খেয়েছে সকলে প্রশংসা করেছে, অসম্ভব মজার হয়েছে।